বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। চলে আসলাম ঝটপট আজকে ইফতারি রেসিপি নিয়ে। তাই ঝটপট করে আজকে এই লুডুস রান্না করে আমরা ইফতারি করেছি। তাই চলুন চলে যাচ্ছি। যে পাত্রে আমি রান্না করব সেখানে আমি তেল দিয়ে দিয়ে দিলাম সসেজগুলো। আর সসেজগুলো আমার ইচ্ছে মতো আমি কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো এরকম কেটে নেবেন। তো এই সসেজটা একটু তেলে ভেজে নিলে খাওয়ার সময় কিন্তু লুডুসের সাথে অনেক ভালো লাগে। তাই যাই হোক, সসেজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি এক চা চামচ রসুন আর কিছু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন লাস্ট পর্যন্ত। তা দিয়ে দিলাম গাজর, আর এই গাজরটা হলো আমার ফ্রোজেন করা ছিল, সেই ফ্রোজেন করা গাজরটাই দিয়ে দিলাম। আজকে অনেকটাই আমি খুশি এবং আনন্দিত। ঈদের আগেই আমি আমার ঈদের গিফট পেয়ে গিয়েছি। তা কে দিল এই গিফট? এই মজার মজার ইফতারিগুলো খেয়ে সে আমার উপর সন্তুষ্ট হয়েছে, তার জন্য আমাকে ঈদের গিফট দিয়েছে, তাই সেটাও দেখাবো। তাই দিয়ে কথা বলতে বলতে এখানে আমি গাজর আর সসেজগুলো ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুটো ডিম। দুটো ডিম দিয়ে তারপরে একটু ভেজে নিলাম। তারপরে একটু হালকা করে এখানে লবণ দিয়ে দিলাম ডিমের মাঝে। আমি কিন্তু এখনও পর্যন্ত সসেজ বা এগুলোতে লবণ দেইনি, কারণ এগুলো এখন একটু ভেজে নিব ভালো মতো। কোনো নতুন আপু ভাইয়ারা যদি আমার এই সাধারণ রেসিপিটা দেখতে দেখতে যদি আপনাদের কাছে কোথাও অংশে ভালো লেগে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিতে পারেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে চলে যায়। আমিও চলে যাচ্ছি। দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ, কাঁচামরিচটা দিয়ে আবার একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম এই পর্যায়ে কিছু টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও একবারে ভালো করে ভেজে নিতে হবে। যতই এটা ভাজা ভাজা করবেন তাহলে দেখবেন লুডুসটাও একবারে ঝরঝরা হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম লুডুসের নুডলসের সাথে যে মশলার প্যাকেট থাকে সেই সরি প্যাকেট জাতীয় মশলাটা এখানে অ্যাড করে দিলাম। এতটাই খুশি আর এতটাই এক্সাইটেড যেন তার জন্য আর কি কি বলবো, কথাই আসছে না মুখে গিফট পেয়ে। তাই যেদিন নাকি এই লুডুসটা রান্না করেছি ঝটপট আর কি, সেদিনই কিন্তু আমি মার্কেটে চলে গিয়েছিলাম এবং ঝটপট করেই আমি আমার গিফটটা পেয়ে গিয়েছি। তাই ইনশাল্লাহ আরও গিফট পাবো।
মাত্র একজনে দিল, দেখি শুরু করেছে বড় দিয়ে, দেখি শেষটা কোথায় হয়। তাই সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর ওইটা হলো আমার রান্নাঘরের সাথে জড়িত গিফটটা, তার জন্যই আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম কিছুটা সয়া সস এবং এই পর্যায়েই দিয়ে দিলাম আবার লবণ। তা লবণটা দিয়ে তারপর ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দেখুন কতটা ঝরঝরা হয়েছে, দেখলেই মনে হয় যে এখনই আবারও রান্না করে খাই, এতটাই ঝরঝরা হয়েছিল এই নুডলসটা। আর এখন শেষ পর্যায়ে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। কেমন হলো আমার এই ঝটপট ইফতারি রেসিপিটা আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন আমার এই রেসিপিটা। তাই দিয়ে দিলাম শেষ পর্যায়ে একটু চাট মশলাও। এই চাষ চাট মশলাটা দিবেন অবশ্যই, দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। চাট মশলাটা নুডলসের সাথেই প্রথম আমি দিলাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর যেহেতু ইফতারি করেছি এই নুডলসটা দিয়ে, আপনাদের সাথে তো মিথ্যে কথা বলার কোনো প্রয়োজনই নেই। তাই এতক্ষণ পর্যন্ত যারা নাকি আমার এই রেসিপিটার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুঃখিত, আজকে আমি আর কি গিফটটা দেখাতে পারবো না, কারণ যে সময়ে আমি আর কি ভিডিওটা করতে নিয়েছি ওই সময় আর কি একটা গেস্ট এসেছিল, তার জন্য আর তার ওই ভাবিটার সাথে কথা বলতে বলতে কখন যে সময় চলে গেছে আর ভিডিওটা করতে পারিনি। শুধুমাত্র একটু ছবিটা তুলে নিয়েছি, সেটাই দেখালাম। কালকে আমি আমার রেসিপির সাথে আপনাদের সাথে আমি আমার গিফটটা শেয়ার করব।